খোয়াইয়ের রামচন্দ্রঘাট আইপিএল খেলা দেখার সময় কোনো এক বিষয়কে নিয়ে কথা কাটাকাটির জের ধরে এক যুবককে মেরে কুয়াতে ফেলে দেওয়ার অভিযোগ আসলো। আজ সাত সকালে ওই যুবকের পক্ষে প্রায় 1.5 থেকে 2 শতাধিক এলাকাবাসী লাঠিসোঁটা নিয়ে দুইটি দোকান সহ একটি জিম ভেঙে দিয়েছে বলে জানা যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় বিশাল পুলিশ মোতায়েন করা হয়েছে। অভিযোগ উঠল এলাকারই সমীর চৌধুরী সহ আরও কয়েকজনের বিরুদ্ধে গতকাল রাতে মারধর করেছেন।
আমার ছেলে
ঘটনার প্রভাব পড়ে গোটা এলাকায়। পরবর্তীতে আরও পুলিশ ফোর্স মোতায়েন করা হয় এলাকা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে।
খেলা দেখার পর এমন সময় কয়েকটা পোলাপান, বাপ্পা নেতৃত্বে 10-12টা পোলাপান এখানে এসে এরে একদম মারা শুরু করছে। এরপর দিয়ে এই এখানে ফালাইয়া যেভাবে মারছে, ওই কতটুকু দূরে গিয়া সেটা ট্যাঙের মধ্যে বাড়ি দিয়া এরে ফালাই দিছে। ফালাই দিয়া এরে গুম করবার লাগিয়া ওই নিয়ে ওইখানে একটা কুয়া আছে, এই কুয়াটার ভিতরে ফালাই দিছে। ভাগ্যিস কেউ না কেউ তখন ঠাকুরের দয়া এই মানে ইয়ে হচ্ছে, নাহলে যদি এটার মধ্যে যদি একটু 1 লিটার তেল ঢাইলা যদি আগুন ধরাই দিত, তাহলে তো আমার ছেলের আমি আর পাইলাম না। তাহলে এই অবস্থায় এখন কি আমার ছেলে রামচন্দ্রঘাট লোকাল, আমিও লোকাল, আমি এই গাঁওসভার একজন বাসিন্দা। যে আমার ছেলে এমন না যে বহিরাগত অন্য গ্রামের ছেলে যে বিদেশ থেকে এখানে আইছে, চুরি করছে, বদমাশি করছে, এই করছে, সে কোনো ধরনের ইয়ে না। এখানে আইয়া আইপিএল কি খেলা দেখে, এইভাবে আমার ছেলেরে এরা মানে এইভাবে মারধর করছে। আমার ছেলে এখন গুরুতর আহত, চারটা সিলি লাগছে, মাথা দুই বাজতা ফাটছে, এরপর দিয়া এই ঠ্যাং একটা অচল, এরপর দিয়া আতটা এই আতটা ইয়ে করতে তুলতে পারে না। এইভাবে যেন একটা party, mafia party, এটা মানে নিরীহ মানুষে বিভিন্ন ধরনের এলাকাতে নির্যাতন করে। আমি এটার উপযুক্ত সঠিক বিচার চাই। আমি আইনের কাছে আশ্রয়, আইন সঠিকভাবে যাতে এটা তদন্ত কইরা উপযুক্ত বিচার।
কার নেতৃত্বে মারছে?
নেতৃত্ব মারছে এন সমীর চৌধুরী। প্রথম দুইটা ঘুষি দিছে, ঘুষি দিছে বলে দিয়ে কইছে যেন বলে ধর এরে। তখন ওই এই কিছু এই যে গুড়াগাড়া পোলাপান, এটা ওই যে বাপ্পার নেতৃত্বে 8-10টা ছেলে আছে, বাপ্পা এবং বাপের নাম জিতেন দেব, এই এর নেতৃত্বে এরা মানে মারধর করছে, প্রচণ্ডভাবে মারছে। এতে আমি বাপ হিসাবে আমি খুবই মর্মাহত।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম পূর্ব রামচন্দ্রঘাট বাজার।